আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে রিঠা মাছ ভুনা করে দেখাবো। মাছগুলো ছোটো টুকরা করে কেটে লেবু এবং লবণ দিয়ে ধুয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, রসুন পেস্ট দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলো একটু কড়া করে ভেজে নিব। এখানে মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে কড়া করে ভেজে নিব। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং মাছের তেলটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব লবণ। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। এখানে মাছ রান্না করার জন্য মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া 1 চামচ, কাশ্মীর লাল মরিচের গুঁড়া 1.5 চামচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং মাছের মশলা 1.5 চামচ, 1.5 চামচ না 2 চামচ হবে। এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি বাদামি করে এবং একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোটা পেঁয়াজের সাথে একটু নরম করে নিব। টমেটোটা নরম হয়ে আসলে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজ এবং টমেটো নরম হওয়ার পরে 1 চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব এবং সামান্য একটু ফুটানো গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে ভেজে নেওয়া মাছটা দিয়ে দিব। ভেজে নেওয়া মাছটা দিয়ে দিয়েছি এবং 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন মাছটা ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। এখন পানি দিব না, যে মাছটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব যেন মাছটা সেদ্ধ হয়ে যায় এর মধ্যে। এখন একদম মাখা মাখা করে নেবো। এই মাছ ভুনাটা একদম মাখা মাখা হবে, ভুনা ভুনা। মাছটা পানিটা শুকানোর পর পর্যন্ত রান্না করে নেব। এখানে মাছটা একদম পানি শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এই হচ্ছে আমার রিঠা মাছ ভুনা রেসিপি। আপনারা আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনার ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।